মানুষের স্বপ্ন যাচ্ছে, সামনেই দেখতে পাচ্ছ হন্ডা এসপি শাইন যাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। অনেক মানুষের স্বপ্ন। ওই দেখো ওই দেখো, হ্যাঁ হ্যাঁ একদম ঢুকে যা ডান দিকে, পুরো এর মধ্যে নেমে যা। ওরে বাবা রে ভাই, বলো ওই দেখ চাপাচাপি করছে কেন? ধর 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 মালটাকে ধর ধর ধর। পিছন ঘুরে দেখো না কে এসেছে। ওই দেখ ওই দেখ, যখন টানছিলাম তখন দেখতেই পাচ্ছে না, এখন হাত দেখাচ্ছে হাত। হ্যাঁ কত দূর যাবি তোরা, কত দূর? এই রাস্তার মধ্যে কি ঘুরছিস, আনতে পারছি না রে।
আর এই প্রশান্ত দা এই রাইনক্সের জ্যাকেট, এই রাইনক্স ডিএসজি ডিএসজি জ্যাকেট নেবে।
তাই বলো।
Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, আর তোমরা দেখছো নতুন একটা ভিডিওতে। আর আজকের অনেক দিন পর আজকে একটু বেরিয়ে পড়লাম। তো ব্লগ আসছে না ব্লগ আসছে না অনেক দিন পর বেরোলাম। আজকে ছুটির দিন আছে আর বেরিয়ে পড়লাম, সেই জন্য দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। কারণ সব কিছু বলছি কেন ব্লগ আসছে না, অনেক দিন তো প্রায় প্রচুর প্রচুর দিন, এক মাস হয়ে গেছে ব্লগ আসে না। তো কী জন্য আসছে না সব কিছু বলছি। তার আগে এখন অঙ্কিত ভাই চলে এসছে, অঙ্কিত ভাই এসে দাঁড়িয়ে আছে, ঝপঝপ যাই। ব্লগের শুরুতেই আজকের প্রবলেম হয়ে গেছিলো যে চিপটা লাগাবো মোবাইলে, সেই পিনটা লাগাতে হয়, তো চিপটা মোবাইলে লাগানো থাকে, পিনটাই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক সেফটি পিন দিয়ে কাজ করে এখন সেফটি পিন দিয়ে লাগিয়ে খুলিয়ে চিপটা এতে ক্যামেরাতে সেট করলাম, লাগিয়ে তারপরে বেরোলাম। হয়ে গেছে, এখান থেকে এখন যাই। আর পেছনে চলছে মিলন মেলা, আমাদের বারুইপুরে মিলন মেলা বিখ্যাত সেই। হ্যাঁ তো বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাবো কোনো ঠিক নেই। এই আমাদের সেই আবার রাসমেলা, এই বাঁদিকে দেখো রাসমেলা, একদম রাসমেলা চলছে এখন, মেলা চলছে এখন, অনেক দিন চলবে এখন। বাপরে বাপরে বাপ বাবা রে, এত জাম ছিল এত জ্যাম ছিল বলার কথা নয়। একটুখানি ফাঁকা পেয়েছি। আর অনেক দিন পরে ব্লগে বেরোলাম, কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নেই, আর কোথাও এইদিকে কোথাও যাওয়ার জায়গা নেই, কিছু নেই। মানে একটা ভালো জায়গা হবে একটুখানি যাবো, সে জায়গা ফায়গা নেই, সে বহুত দূরে, সেই কলকাতার ওই সাইডে যেতে হবে, তারপরে ভালো জায়গা। আর ডায়মন্ড হারবার ক্যানিং সব ঘোরা, দেখা যাক এখন কোথায় যাই। আর বাড়ির লোকে যদি শরীর খারাপ হয় তখন, বিশেষ করে মা বাবার যদি শরীর খারাপ হয় তখন নিজেরই খারাপ লাগে, সেই জন্য আর ভাল লাগে না কিছু করতে। তো সেই জন্য ব্লগ ব্লগ যাই না কোথাও, ঘুরতে ঘুরতে যাই না। সেই দার্জিলিং এক বছর আগে গেছিলাম, ঠিকও করেছিলাম, একটা প্ল্যানও করেছিলাম, কিন্তু কিছু করার নেই, বাড়ির লোকের শরীর খারাপ, তো সেই জন্য আর বেরোনো হয় না। মানুষের স্বপ্ন যাচ্ছে, সামনেই দেখতে পাচ্ছ হন্ডা এসপি শাইন যাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। অনেক মানুষের স্বপ্ন, সামনে গাড়ি লোড হয়ে যাচ্ছে। আর শীতকাল তো পড়েই গেছে, উইন্টার রাইড হয়, তো উইন্টার রাইডও বন্ধ হয়ে গেছে। ডিসেম্বরে কনফার্ম একটা রাইড আছে, সেখানে যাব। একটুখানি পাহাড় যাই না জঙ্গল যাই সেটা দেখার জন্য ওয়েট করো তোমরা, আর কি বলবো, ডিসেম্বরটা ওয়েট করো, ডিসেম্বরে ভালো একটা ব্লগ আসবে, ভালো একটা জায়গা যাব, গিয়ে রিসোর্ট ফিসোর্টে থাকবো, একটুখানি মজা ফজা করবো, আবার পরের দিন ব্যাক করে চলে আসবো। কারণ কাজ করতে হবে ভাই, কাজ এখন যা দিনকাল পড়েছে, কাজ না করলে খাওয়া হবে না, সোজাসুজি কথা, কাজ করতে হবে। তো সেই জন্য সেই জন্য আর কোথাও যাওয়া ফাওয়া হয় না, একটু কাজ ফাজ করছি। ফোনটাও খারাপ হয়ে গেছে, একটা ফোন কিনতে হবে, মানে লাইফে অনেক কিছু প্রবলেম আছে। গাড়িটা, নিজের গাড়িটাও পরিষ্কার করতে পারিনি, মানে সার্ভিস করার মানে অবস্থা খারাপ পুরো একদম, পেছনের চাকারও অবস্থা খারাপ। যাই হোক, দেখা যাক কখন ভগবান দিন দেয়, আবার ঠিক সারিয়ে নেবো গাড়িটা আবার। কারণ ডিসেম্বরে একটা প্ল্যান আছে, দুদিনের জন্য যাব, থাকবো, আবার পরের দিন ব্যাক করবো, আবার পরে এসে কাজে জয়েন করে যাবো, চাপ নেই। তো এখন চলো ভাই এখন কোথায় যায় দেখি। এই একটা দিন বেরোই, একটা দিন মজা করি, বৃহস্পতিবার ছুটি থাকে। আমি তো ফটোগ্রাফির কাজ করি, এসআইআর এর কাজ চলছিল, সেই জন্য আরও বেরোতে পারি না, মানে পাসপোর্ট ফটো তুলে তুলে মানে মাথা খারাপ হয়ে গেছে। বারো ঘন্টা করে ডিউটি করেছি, এমন এমন দিন গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে এসআইআর এর, তো সেই জন্য আর চাপ কম। আবার রানিং হবে, আবার ঘুরতে ঘুরতে যাবো, তোমরা দেখতে পাবে, চাপ নেই, চাপ নেই, আছি বস, আছি। আগে কাজটা করি, কাজটা করে টাকা ফাকা ইনকাম করে নিয়ে একটুখানি করে নিয়ে একটা নতুন ফোন কিনতে হবে ভাই। এই ভাই মজা পেয়ে গেছে, মজা পেয়ে গেছে ভাই, টানাটানি করছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ একদম ঢুকে যা ডান দিকে, পুরো এর মধ্যে নেমে যা, ডান দিক দিয়ে ওরম ভাবে ওভারটেক করে না ভাই। সে টানাটানি করছে চার চাকাটা, ওরে বাবারে ভাই, ওপার দিয়ে গাড়িগুলো আসতে দেখেছো, আর ভাই মাঝখান দিয়ে টেনেছে একদম। চলো ভাই, ব্যাপারটা টানাটানি করা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রাস্তার মধ্যে গুলুগুলি করে, গুলুগুলি গুলুগুলি। দেখেছো দেখছো দেখছো তো কি হলো? ওই দেখ চাপাচাপি করছে কেন? এই এই ধর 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 মালটাকে ধর ধর ধর, টানাটানি করছে আমার সঙ্গে, চাপাচাপি। হ্যাঁ, সামনেই যাচ্ছে ব্র্যান্ড নিউ থার থার। বাপরে ভাই তো একদম সেই লেভেলের আজকের মুডে আছে, একদম ফুল ফর্মা মেরে এখন টানাটানি করছে এখন। ওরে বাবা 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 বাবা, ওই দেখো ওই দেখো, দেখেছো টানাটানি করছে দেখো শুধু। হ্যাঁ, নর্মাল ব্লগ বানাতে বানাতে তো ভাই তো নিয়ে চলে এলো সেই ক্যানিং, সেই ওইদিকে চলে এলো। হ্যাঁ, এই কি অবস্থা দেখো, বললাম যে এইদিকে ওইদিকে যাবো না, সেই ওইদিকে টেনে টেনে নিয়ে এলো। একদম মাখনের মতো রাস্তা, একদম মাখন মাখন। আজকে বেরিয়ে কি মজাই পাচ্ছি ভাই, সত্যি কথা বলতে কাজের মধ্যে থেকে থেকে না এমন একটা হয়ে গেছে হয়ে গেছে মানে একটু বেরোলেই মানে মনে হচ্ছে মনটা একদম পুরো মানে একদম খুললাম খুললা হয়ে যায় পুরো একদম। আরে ছাগল নিয়ে চলে এসে লোক, লোকে কুকুরের সঙ্গে মজা করে, কুকুরের কুকুরকে নিয়ে ঘোরে, ছাগল নিয়ে খেলা করছে ছাগল। ওই গেলি রে ভাই, তোকে তো দেখতেই পাচ্ছি না, আমি তো টেনেই যাচ্ছি রে। ভাইয়ের দেখা নাই রে, ভাইয়ের দেখা নাই, ভাইয়ের দেখা নাই রে, ভাইয়ের দেখা নাই। টেনে টেনে চলেই এলাম কতদূর। সেইটা না, পেছন ঘুরে দেখো না কে এসেছে। ওই দেখ ওই দেখ, যখন টানছিলাম তখন দেখতেই পাচ্ছে না, এখন হাত দেখাচ্ছে হাত। হ্যাঁ, পেছনের টায়ারটা খারাপ রে, না হলে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই নয় রে ভাই। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো। চল চল, হ্যাঁ টান টান, ধরে নিচ্ছি, যা যা যা, কত দূর যাবি, কত দূর যাবি তোরা, কত দূর?
সুপার বাইকের আওয়াজ করছি, হ্যাঁ সুপার বাইকের, সুপার বাইক। আজকে বেরিয়েও ও হো হো ওয়েদারটা দেখো, যাচ্ছে মজাই মজা। শীতকালের ওয়েদারটা মানে বাইক চালিয়ে মজা ভাই, হালকা হালকা ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোবে, তার সঙ্গে এনজয় করো, মজা করো। এ বিয়ের গাড়ি আসছে, সব বিয়ে করতে যাচ্ছে। হ্যাঁ যাও যাও, সুখে শান্তিতে ঘর সংসার করো, যাও। আজকে বেরিয়ে যা করছি না আমি, মানে পুরো বাওয়াল বাওয়াল ভাই, পুরো বাওয়াল বানাচ্ছি, একাই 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 বাওয়াল বানাচ্ছি। আরা হা হা হা, কিছু ভরিনি, ঠিক আছে, তেল ফেল না ভরে, হ্যাঁ হ্যাঁ যেখানে পড়ে হাত দেখিয়ে দাও, দাঁড়িয়ে পড়বো একদম, চাপ নেই। আচ্ছা তেল ফেল ভরিনি। ব্যাপারটা হয়েছিল, আমি আগের দিন ব্লগে বেরিয়েছিলাম তো একটা জ্যাকেট কিনতে, riding jacket, তো সেই জিনিসটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, এই ব্লগেই দেখিয়ে দেবো, যাও।
মোটামুটি রেঞ্জের কিরম কি পাওয়া যাবে জ্যাকেট?
কি জ্যাকেট ফাইভ থাউজেন্ড দিয়ে স্টার্টিং আছে, বিভিন্ন রকম সোলেজ আছে, স্কালা আছে।
হ্যাঁ, ও ওই আর্মার গার্ড পাওয়া যাবে?
হ্যাঁ, আর্মার আর্মার গার্ড আলাদা আসে, সেটা অর্ডার দিতে হয়, ইনস্ট্যান্টলি অ্যাভেলেবেল থাকে না।
আর্মার গার্ড পাওয়া যাবে? আচ্ছা,
রাইনক্সের আসে আর্মার গার্ড। তাছাড়া জ্যাকেটস এখন ফোর নাইন নাইন ফোর দিয়ে স্টার্টিং আছে।
স্টার্টিং।
হ্যাঁ, একটু ব্র্যান্ডেড আছে তো, এগুলো ওয়ান ইয়ার স্টিচিং ওয়ারেন্টি আছে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে যে কটা আছে সব রেপুটেড ব্র্যান্ডেড, সোলেজ, রাইনক্স, টিএসজি, স্কালা। আর তোমার তার থেকেও কমে আছে, চার হাজার টাকাও আমার কাছে আছে, লোন রেঞ্জারে আছে, কিন্তু সেটা লেভেল ওয়ান, লেভেল টু পাবে না, লেভেল ওয়ান।
লেভেল আর এই প্রশান্ত দা এই রাইনক্সের জ্যাকেট, এই রাইনক্স ডিএসজি ডিএসজি জ্যাকেট নেবে।
তাই বলো,
হ্যাঁ,
এসব দামি দামি জ্যাকেট, এসব কেনার অকাত আমাদের আমাদের নেই, প্রশান্ত দার আছে।
হ্যাঁ
আমি ছোটোখাটো জিনিস নিয়েছি, এই গোপ্রো টোপ্রো নিতে এখানটায় কাজে লাগে।
আরে ও নতুন মডেল আছে, ওই থার্টিন থাউজেন্ড মতন প্রাইস আছে। ডিএসজি নতুন, দেখো লোগোটা চেঞ্জ করে, রেস প্রো ভি থ্রি।
আর ওল্ড ওল্ডটা
ওল্ডটা দাম কম, বারো মতন দাম। বাজাজ কার্ডের থাকলে ইএমআই হয়ে যাবে। হ্যাঁ, এক্সিস্টিং কার্ড থাকতে হবে পুরনো।
এটা পছন্দ করছো তাই তো? এর প্রাইসটা কত বলেন দাদা?
তেরো হাজার টাকা, রেস প্রো V three.
তেরো হাজার। আচ্ছা,
কারণ আমার আগের ব্লগের কোনো সাউন্ডই আসেনি, সেই জন্য আমরা ব্লগ বানাতেই পারিনি, ব্লগ ছাড়তেই পারিনি। এই হচ্ছে ব্যাপার। এইটা ব্লগারদের লাইফের মধ্যে এইসব হয়, কোথায় ক্যামেরার প্রবলেম, কোথায় এইটা ওটা ওটা। আজকের তো ক্যামেরার চিপটা খুলে মোবাইলে লাগাবো, সেই চিপটা এখন কোথায় চলে গেল। ও হো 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 ও হো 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 ও হো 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 ও হো হো হো।
এখানে কি হচ্ছে এত ভিড়? পুজো পুজো পিকনিক ফিকনিক হচ্ছে হয়তো। যাই হোক, হোক হোক, মজা করুক সবাই, মজা করুক। এই রাস্তার মধ্যে কি ঘুরছিস? না নিয়ে চলে যাচ্ছিস তো, চলে যা, যা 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 যা। হ্যাঁ কত দূর যাবি যা, হ্যাঁ হ্যাঁ ডজ ফজ মেরে যা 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 চলে যা চলে যা। তারপরে আমি এরকম করে যাবো। যা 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 যা, আগে যা আগে যা, হ্যাঁ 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 যা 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 যা, কোথায় যাবি যা, টানতে পারছে না রে। কোথায় যাবে বলো তো, ছেলেগুলো আমার সঙ্গে টানাটানি করছে, ভাল লাগে না, ভাল লাগে না। হেলিকপ্টার মোড় চলে এসছে, বাঁদিকে বাঁদিকে ঢুকতে হবে, বাঁদিকে। বাবা গরুর পাল রে ভাই, চারিদিকে ময় গরুর পাল। ওই বাবা কুকুরে তাড়া করেছে, কত কি হচ্ছে আজকে, হ্যাঁ কুকুরে তাড়া খেয়েছি। চলে এসছি এখন moukhali bridge. Moukhali bridge Sundarban মিলন মেলা। এখানে কিসের ভোটিং দিয়েছে আবার? এসে আবার দেখতে হচ্ছে ধোঁয়ায় ধোঁয়া, সুন্দরবন মিলন মেলা, কি হচ্ছে না হচ্ছে বুঝতেই পারছি না। একদম একদম ফালতু ছেলে এই ছেলেটা, এখানে নিয়ে এসছে আমাকে। যদি গাড়ির তেল শেষ হয়ে যায় ভাই, তেল নিয়ে এসে দিবি, তারপর তেল ভরে বাড়ি যাবো। বললাম একটুখানি যাবো। একটা জিনিস দেখো পেছনে, ও হো হো কি সুন্দর লাগছে দেখো, সেই লাগছে একদম মারাত্মক। হা হা মেলা চলছে, এই দেখো ওপর দিকে আকাশ দিয়ে এখন কাকেরা উড়ে যাচ্ছে। এদিকে এসে কাক দেখতে পেয়েছি। আমাদের ওইদিকে এত পলিউশন যে কাকের দেখা নেই। এদিকে চারদিকে কাক উড়ে উড়ে যাচ্ছে, কাক বক সব উড়ে উড়ে যাচ্ছে। তুমি আসবে বলে তাই দোকানের নাম। ভালো লাগে বেশ, জায়গাটা বেশ ভালো। একটা জিনিস দেখো, ওকে বাইকটা দিয়েছি, তুই বললাম যে ও বলছে আমি চালাবো, ঠিক আছে ওকে চালাতে দিয়েছি, ও চালাবে, গাড়িটা স্টার্ট করে দেখাবে। প্রথমত স্টার্ট তো করলো, স্টার্ট গাড়িটা স্টার্ট করেছে, যে গিয়ারটা মারো,
স্টার্ট হচ্ছে গাড়ি, কিন্তু স্টার্ট হচ্ছে, দিলেই কিন্তু পড়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। কি সিস্টেম
এইটাই তো সিস্টেম। আমি ছাড়া স্টার্ট হবেই না গাড়িটা, আমি বসলে স্টার্ট হবে না।
কেমন করে করতে হবে বলে দাও।
না বলবো না,
হ্যাঁ হচ্ছে, গিয়ার দিলেই পড়ে যাচ্ছে।
হবেই না হবেই না, কিন্তু আমি করলে চলে যাবে গাড়ি।
কি করছো দেখাও টুকুরিগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখ, এই দেখ থার্ডটা এখানে এসছে, আমরা কখন চলে এসেছি।
এই ইয়ে থার না, এবার তার মনে হয়
হ্যাঁ এবারে এবারে দেখো গাড়িটা স্টার্ট করতে হবে, দেখো
চারটা করে নিচ্ছি আমি।
স্টার্টটা করতে হবে, এই এইখানে লাথি মারতে হবে,
ওরে বাবা,
এ মারলে এই চলে যাবে। যা ভাগো।
এ বাবা, এ কি
ব্যাপারটা স্ট্যান্ডের সেন্সারটা কাজ করছে না, সেই জন্যই প্রবলেম।
ওরে বাবা,
ওই যে
ভালো বাইক করে আছে,
তেল নেই, তেল নেই, চলো প্রেসার পড়বে, ফুয়েল পাম্পে প্রেসার পড়বে।
ওই জন্য তো ঠিক আছে, পরে ফের আমি আবার থেকে দিচ্ছে এই দিক থেকে।
হুম ওই যে ও সানসেটটা জাস্ট মারাত্মক লাগছে, একদম পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে, পুরো সরু হয়ে, তার তলায় ব্ল্যাক, তার তলায় আর একটু ইয়েলো টাইপের, তার উপরে স্কাই। ও জাস্ট মারাত্মক লাগছে, মারাত্মক। ইলেকট্রিক নাগরদোলা আছে আবার, আগের বারে যখন এসেছিলাম তখন সবে চালু করছে। তো চলে এসেছি এখন ডেকোরেশনওয়ালা, একদম লাভ ফাভ আছে, লাইট ফাইট জ্বলছে, আর দেখবে। চলো চলো দুতলা চায়ের দোকান, এই দুতলা চায়ের দোকান তো ভাই, ওই তো, হ্যাঁ চলো আসো আসো আসো। খোলা ছাদের নিচে, খোলা আকাশের নিচে কত সুন্দর লাইটিং একদম।
কোনটায় যাবে? এখানে জায়গা আছে নাকি?
ওই তো ওইখানে চলো না। তো এখান থেকে একটু চা খাওয়া হলো, আর অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে শীতকালের বেলা অনেকটাই সন্ধে হয়ে গেল। আর এবার এখান থেকে বেরোবো, চলো বেরোনো যাক, চলো। তো চা খাওয়া হয়ে গেল আর বেরোলাম, সন্ধেটা অনেকটাই হয়ে গেছে। তো এখন যাব বাড়ির দিকে। তো চলো গুড় গুড় করে যাওয়া যাক, আর ঠান্ডাটা ভালোই লাগছে। ভিড় কাটিয়ে মেলা হচ্ছে সামনে, ভিড় ফিড় কাটিয়ে আর চলে এসেছি এখন বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, অনেক কিছু দেখালাম তোমাদেরকে। তো আগের দিন তো riding jacket কিনতে গিয়েছিলাম, তো ভিডিও ক্লিপ মানে আসেনি, ভয়েস আসেনি, সেই জন্য ওই ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাবো বাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো নাকি। আর ডিসেম্বর মাসে একটা ভালো রাইডের প্ল্যান করেছি, দেখা যাক কি হয়। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।